মাত্র একুশ বছর বয়সে অসুস্থতার কারণে ক্রিকেট ছেড়ে দিয়েছেন যুব বিশ্বকাপ জয়ী ক্রিকেটার নাবিল আহমেদ। শ্বাসকষ্টের সমস্যার কারণে খেলায় সমস্যা হচ্ছিল তার। তবে এমন কিছু ক্রিকেটার আছেন যারা ভয়ানক সব রোগের সঙ্গে পাঞ্জা লড়ে ক্রিকেট খেলা চালিয়ে গেছেন। কেউ লড়েছেন ক্যান্সারের সাথে, কারও ছিল ডায়াবেটিস, তবুও ক্রিকেট মাঠে তারা সফল হয়েছেন। মারাত্মক সব চোটকে সঙ্গী করেও কেউ কেউ ক্রিকেটের কিংবদন্তি হয়েছেন। সড়ক প্রাণে বেঁচে যাওয়ারও ঘটনা আছে। উইন্ডিজ গ্রেট ব্রায়ান লারাকে পরিচয় করিয়ে দিতে হয় না, তবে অনেকেই জানেন না ক্যারিয়ারের উড়ন্ত সময়ে লারা পড়েছিলেন ভীষণ এক অসুখে। দু হাজার দুই সালে হেপাটাইটিস বিতে আক্রান্ত হওয়ার ফলে তার ক্যারিয়ারটাই ঝুঁকির সম্মুখীন হয়েছিল। কিন্তু তিনি সকল বাধা অতিক্রম করে খুব দ্রুতই সুস্থ হয়ে উঠছিলেন এবং ক্রিকেট মাঠেও ফিরেছিলেন। পরবর্তীতে তার নেতৃত্বে ক্যারিবীয়রা দু হাজার চার সালের চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল। পাকিস্তানের সর্বকালের সেরা পেসার ওয়াসিম আকরাম বাইশ গজে নানা কীর্তি করেছেন, কিন্তু তার শরীরে বাসা বেঁধেছিল নীরব রোগ ডায়াবেটিস। মাত্র ত্রিশ বছর বয়সে তিনি ডায়াবেটিসে আক্রান্ত হয়েছিলেন। উনিশশো সাতানব্বই সালে চিকিৎসার জন্য তিনি ক্রিকেট মাঠকে সাময়িক বিদায়ও জানিয়েছিলেন। এরপর ডাক্তারদের পরামর্শে স্বাভাবিক জীবনযাপনে ফেরার পর আবারও বল হাতে তুলে নিয়েছিলেন। দু হাজার এগারো বিশ্বকাপ জিতিয়ে ভারতকে আনন্দের উপলক্ষ এনে দিয়েছিলেন অলরাউন্ডার যুবরাজ সিং। সে আসরে তিনি যখন ব্যাট বলে অপ্রতিরোধ্য ছিলেন, তখন তার শরীরে হানা দিয়েছিল ক্যান্সার। কোটি কোটি দর্শককে সুখের সাগরে ভাসানো যুবরাজ বিশ্বকাপের পরেই তারই অসুখের কথা জানতে পারেন। তখন তার জীবনে নেমে আসে এক অপ্রত্যাশিত ঝড়। ক্রিকেট দুনিয়া হয়ে পড়ে স্তম্ভিত। তবে বিধাতার সহায় হয়েছিলেন যুবরাজের। সঠিক চিকিৎসার মাধ্যমে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন তিনি। এরপর মাঠেও ফিরেছিলেন। দু হাজার তেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফি মিস করলেও দু হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপে যুবরাজ মাঠ মাতিয়েছেন। অজি ওপেনার মাইকেল স্লেটার আক্রান্ত হয়েছিলেন হাড়ের অসুখ আর্থ্রাইটিসে। এরপরও দলের হয়ে তিনি চুয়াত্তরটি টেস্ট এবং চব্বিশটি ওয়ানডে খেলেছেন। তীব্র ব্যথা নিয়েও অনেক ম্যাচে অস্ট্রেলিয়াকে উড়ন্ত সূচনা এনে দিয়েছিলেন। অন্য অনেক অজি তারকার মতো তার নামটা উচ্চারিত না হলেও স্লেটার বিদায় নিয়েছিলেন নিজের সময়ের সেরাদের একজন হিসেবে। এদিকে English opener Michael Atherton ankylosing spondylitis নামক এক মারাত্মক অসুখে পড়েছিলেন। এই অসুখের ফলে রোগীর পিঠের উপর মারাত্মক প্রভাব পড়ে। সবচেয়ে বড় কথা হলো, বিশ বছর বয়সে অ্যাথারটনের ক্রিকেট ক্যারিয়ার শুরু হওয়ার দ্বারপ্রান্তেই এই সমস্যাটি শনাক্ত হয়েছিল। তবে তিনি হাল ছেড়ে দেননি। পিঠের ব্যথাকে সঙ্গী করেই ক্রিকেটে ইংল্যান্ডের অন্যতম সেরা হয়েছেন। অস্ট্রেলিয়ার বিশ্বজয়ী অধিনায়ক মাইকেল ক্লার্কের চোট সম্পর্কে অনেকেই জানেন। পেশাদার ক্রিকেটে পা রাখার পর থেকেই একের পর এক চোটে ভুগেছেন ক্লার্ক। পিঠের সমস্যায় অনেকবার তাকে মাঠের বাইরে থাকতে হয়েছে, ফলে তার ক্যারিয়ারও হয়েছে ক্ষতিগ্রস্ত। তবে ক্লার্ক যতবারই ফিরেছেন, হাজির হয়েছেন নিজের সেরা রূপে। দু হাজার পনেরো বিশ্বকাপেও ঘটেছিল একই ঘটনা। রাওয়ালপিন্ডি এক্সপ্রেস খ্যাত শোয়েব আখতার ছিলেন ক্রিকেটের সবচেয়ে ভয়ঙ্কর বোলারদের একজন। দ্রুত গতিতে বল করতেন বলে তার হাতে ও বাহুতে প্রচণ্ড চাপ পড়ত। নিজের ক্যারিয়ারে বেশিরভাগ সময় অর্ধেক ফিটনেস নিয়ে খেলেছেন শোয়েব। তার কোনোই অর্ধেক অকেজো ছিল, এরপরও গতিতে আপোষ করেননি। এত বছর পরও শোয়েবের দ্রুততম ডেলিভারির রেকর্ড অক্ষত আছে। ব্যাট হাতে বাইশ গজের রাজত্ব করা ঋষভ পন্থের ক্যারিয়ারটা অল্পতেই শেষ হতে পারত। দু হাজার বাইশ সালের ত্রিশ ডিসেম্বর এক গাড়ি গুরুতর আহত হয়েছিলেন তিনি। অবস্থা এমন হয়েছিল যে পন্থ ক্রিকেট মাঠে কোনোদিন ফিরবেন সেটা অনেকে বিশ্বাস করতে পারেননি। একাধিক পর দীর্ঘদিন শয্যাশায়ী ছিলেন, কিন্তু ক্রিকেটে তিনি ঠিকই ফিরেছেন। শেষ করা যাক বাংলাদেশের মোশাররফ রুবেলকে দিয়ে। না, আর সবার মতো তিনি সৌভাগ্যবান নন। ব্রেন টিউমার আক্রান্ত হয়ে দু হাজার বাইশ সালে পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছিলেন রুবেল। বেঁচে থাকলে হয়তো অন্যদের মতোই ক্রিকেটে তাকে সক্রিয় দেখা যেত।